আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো টক জাল মিষ্টি জলপাইয়ের আচার। এই জলপাইয়ের আচার রোদে শুকাতে হবে না, এটা এমনিতে সংরক্ষণ করে খেতে পারবেন পাঁচ থেকে ছয় মাসের মতো। আজকের রেসিপিতে জলপাইয়ের আচার তৈরি করলে আপনারা প্রত্যেকটি বছর এই আচার ছাড়া অন্য কোনো আচার বানাতে চাইবেন না। এখন আমি চারটি শুকনো মরিচ টেলে নিচ্ছি। এটাকে একটু টেলে নিয়ে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পাঁচ ফোড়ন, সাথে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ ধনিয়া, এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম মিষ্টি জিরা বা মৌরি। এখন এটাকে আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মশলা থেকে যখন খুব সুন্দর একটি গ্রান চড়াবে বা এটা একটু মুসমুসে হয়ে ভাজা হয়ে আসবে, এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটাকে গরম গরম থাকতে আধ ভাঙ্গা করে নিতে হবে। অন্য একটি পাত্রে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সরিষার তেল, চারটি শুকনো মরিচ, সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, টুকরো দারচিনি আর একটি তেজপাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে প্রথমে একটু ফোড়ন তুলে নিচ্ছি।
দুই
মশলা থেকে যখন সুন্দর একটি গ্রান বের হয়ে আসবে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ রসুন কুচি। আর রসুনগুলোকে এরকম চিকন চিকন করে কুচি করে নিতে হবে। এখন এই রসুনগুলোকে একটু ভেজে নিচ্ছি আর এটাকে একটু হালকা লালচে কালার করে ভেজে নিতে হবে।
এখানে
এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ হলুদ সরিষা আর আধা টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, দুটা আমি একসাথে বেটে নিয়েছি। এখন এক কাপের চার ভাগের এক ভাগ সাদা সিরকা বা ভিনেগার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে মিশিয়ে নিয়েছি আমি, এখন এক সাইডে রেখে দিয়েছি। রসুনটা যখন এরকম একটু ভাজা ভাজা হয়ে আসবে, এ পর্যায়ে আমি এই গুলিয়ে রাখা সেই পাঁচফোড়ন আর সরিষা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এটুকু দিলাম, পরে লাগলে আরও দেব। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যে কোনো আচার তৈরির ক্ষেত্রে সরিষার তেল দিয়ে আচারটা তৈরি করলে সবচেয়ে বেশি ভালো হয়। মশলাগুলোকে একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আবারও একটু এই মরিচের গুঁড়াগুলোকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পৌনে এক কাপ পরিমাণ চিনি। এবার চিনিটাকে এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে গলিয়ে নিচ্ছি। তো চুলা রাসটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম লোতে আছে।
চিনিটা যখন গলে যাবে এখন আমি দিয়ে দিচ্ছি আরও এক কাপের চার ভাগের এক ভাগ ভিনেগার। এখানে আমি মোট আধা কাপ পরিমাণ সিরকা ব্যবহার করেছি। এবার অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপরে এখানে আমি কিছুটা পরিমাণ মশলা তুলে রেখেছি, এটা আমি পরে ব্যবহার করব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক কেজি পরিমাণ জলপাই, আর এটা ফ্রোজেন জলপাই। এটাকে আমি আগে থেকে ধুয়ে কেটে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন এটাকে আমি এরকম করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে এক একটি জলপাইকে আমি তিন টুকরো করে কেটে নিয়েছি। আর জলপাই এভাবে কেটে নিলে সমস্ত মশলা খুব ভালো করে জলপাইয়ের সাথে মিশে যায়। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন এই জলপাইগুলো কিন্তু একটু সেদ্ধ হয়ে এসেছে আর অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন এটাকে এভাবে একটু ভেঙে নিচ্ছি। এই জলপাইগুলোকে কিন্তু খুব ভালো করে ভেঙে নিতে হবে, তাহলে মশলা আর জলপাই একসাথে মিশে যাবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে থাকবে, না হলে কিন্তু এই আচারটা পুড়ে যাবে। তো আমি আরও এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম আরও আধা কাপ পরিমাণ চিনি, আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বিট লবণ। এখন এভাবে নেড়ে চেড়ে এই চিনি আর বিট লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো জলপাইটা প্রায় বিশ মিনিটের মতো রান্না করার পর এই চিনিটাকে দিতে হবে। জলপাইগুলোকে আমি আরও একটু ভেঙে নিয়ে গলিয়ে নিচ্ছি। তো এটাকে কিন্তু এভাবে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে টেলে নেওয়া সেই মশলাগুলো। আমি তিন ভাগের দুই ভাগ পরিমাণ মশলা দিয়ে দিয়েছি, আর বাকি মশলাটা পরে ব্যবহার করব। এবার আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে মশলাটাকে আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। তো চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আচারগুলোকে রান্না করতে হবে। এভাবে অনবরত নেড়ে ছেড়ে যেতে হবে, এতে করে আচারটা আর নিচে থেকে লেগে যাবে না। আধা ঘন্টা পরে আচারটি আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি অবশিষ্ট মশলাটুকু আচারে দিয়ে দিয়েছি। তো চুলার আঁচটা কিন্তু বন্ধ হয়ে আছে। এখন এটাকে নেড়ে চেড়ে আচারের সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা দেওয়ার পর এটাকে আর রান্না করার কোনোই দরকার নেই। তো এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেওয়ার পর ঠান্ডা করে একটি প্লেটে তুলে নিচ্ছি। আপনারা চাইলে কোনো কাচের জারে ভরে এটাকে রেখে দিতে পারেন, এটা প্রায় ছয় মাসের মতো ভালো থাকবে। প্রিয় দর্শক, আমি যে আচারের মশলাটা আগে থেকে একটি বাটিতে তুলে রেখেছিলাম, এটা এখন উপর থেকে এভাবে দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমি মশলাটাকে এভাবে দিয়ে আচারটিকে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা যখন এটাকে কোনো কাচের বয়মে রাখবেন তখন বয়মের নিচের দিকে কিছুটা পরিমাণ মশলা দিয়ে তারপর আচারটাকে রাখবেন, আবার উপরের দিকে কিছুটা পরিমাণ মশলা দিয়ে এভাবে আচারটাকে রাখলে এটা কোনো রকম পাঙ্গাস পড়ার সম্ভাবনা থাকে না বা নষ্ট হবে না।
এই আচারটি খেতে কিন্তু ভীষণ মজাদার, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।